মিনিট। তো 2.5 মিনিটের মধ্যে আছে যে আমি আকবর বিন আবেদ যদি, আমি ভিডিওটা দেখেছি তাই বলতে পারছি, যদিও কোথায় কোন বক্তব্য দিয়ে এটা আমার মনে থাকে না, আর এখন তো এই যে মিডিয়াতে না, ওই 2.5 মিনিটের মধ্যে আমি বলেছি আমি আকবর বিন আবেদ যদি মাদ্রাসা, অফিস, সফর সব বাদ দিয়ে যদি আমি মোবাইল নিয়ে বসে থাকি, তাহলে একদিন যদি আমি ফোন রিসিভ করি তাহলে এক মাস আর ডেট নেওয়া লাগবে না। একদিনে কয়টা প্রোগ্রাম নিতে পারবো আমি? 30টা। কয়টা? যদিও 30টার বেশি ফোন আসে প্রোগ্রামের জন্য, কিন্তু 30টার বেশি তো নেওয়া সম্ভব না। দিন তো, মাস তো 30 দিনে, কথা বুঝতে পারেননি? আচ্ছা, তো এই বক্তব্যটা। আর আরেকটা বক্তব্য দিয়েছি যে মাজায় যদি বল থাকে, বীর্য থাকে, তো তুমিও আসো, এসে 10টা হাদিস 20টা আয়াত, অথবা 20টা হাদিস 10টা আয়াত তেলাওয়াত করে জাতির সামনে বক্তব্য দাও। এই একটা বক্তব্য। আর একটা বক্তব্য যে তুমি আসো, তোমাকে আমি ফতোয়া শিখাইয়া দিব। মনে পড়ছে তোমাদের? আচ্ছা, এই তিনটা বক্তব্য 2.5 মিনিটের মধ্যে নিয়ে আসছে, অথচ এই তিনটা বক্তব্য 33 মিনিট ধরেছিল, 33 মিনিটের মধ্যেই তিনটা বক্তব্য ছিল, কিন্তু 33 মিনিটকে কাটছাট করে কয় মিনিট করেছে? 2.5 মিনিট। তো ফতোয়া দিতে গেলে এই ভিডিও নিয়ে ফেসবুকে এত ট্রল, যে এই যে আকবর বিন আবেদ অহংকারী হয়ে গেছে, যে একদিন ফোন রিসিভ করলে 30টা প্রোগ্রাম নিতে পারে, এই যে আকবর বিন আবেদ সালাফি মাদানিকে ফতোয়া শিখাবে, এগুলি লাগাই দিছে। কিন্তু এই যে আকবর বিন আবেদ বলছে আলেমদেরকে যে মাজায় বল থাকলে, বীর্য থাকলে এসে কোরআন হাদিস অনুবাদ করো।